নড়াইলে লোহাগড়া সেনা অভিযান, নয় গাড়ি জব্দ সহ চুয়ান্ন হাজার টাকার মামলা। মোহাম্মদ মিকাইল মিয়া, জেলা প্রতিনিধি, নড়াইল। নড়াইলের লোহাগড়া উপজেলায় সেনাবাহিনীর অভিযানে একটি মাইক্রোবাস সহ নয়টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। এছাড়া বাস, ট্রাক, মোটরসাইকেল সহ ব্যক্তিগত এগারোটি গাড়িতে চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মামলা দেওয়া হয়। বৃহস্পতিবার দশই এপ্রিল সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নড়াইল ঢাকা মহাসড়কের লোহাগড়া উপজেলা পরিষদ গেট এলাকায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালায় সেনাবাহিনী। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত দূরপাল্লার বাস, ট্রাক, ব্যক্তিগত গাড়ি সহ সব ধরনের যানবাহনে তল্লাশি চালানো হয়। সেনাবাহিনীর Narail camp commander major M M Zillur রহমানের নেতৃত্বে পরিচালিত অভিযানে জেলা ট্রাফিক ও লোহাগড়া থানা পুলিশের সদস্যরা সেনাবাহিনীকে সহযোগিতা করেন। সড়কের শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নিয়মিত এমন অভিযানের আশ্বাস দেন সেনাবাহিনীর নড়াইল ক্যাম্প সংশ্লিষ্ট কর্মকর্তা। নড়াইল ট্রাফিক পুলিশের পরিদর্শক ট্রাফিক জোন লোহাগড়া থানা ফারুক আল মামুন ভুইয়া বলেন, রাতে সেনাবাহিনীর অভিযানে আমরা সহযোগিতা করি। এ সময় নয়টি গাড়ি জব্দ করা হয়। এছাড়া এগারোটি যানবাহনে মোট চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মামলা দেওয়া হয়েছে।